আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ঈদ স্পেশাল চিকেন সবজির নুডলস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি ঈদের দিন সকালবেলা যেভাবে নুডলসটা রান্না করি সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। শুধু ঈদের দিন সকালবেলা না, আমি মাঝে মাঝে এইভাবে নুডলস রান্না করে থাকি। তো চলেন দেখি নুডলস রান্নার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে মুরগির একটা বুকের মাংস নিয়েছি। মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ, এখানে আমি হাফ চামচের চেয়ে একটু বেশি গুঁড়ামরিচ, হাফ চামচ হলুদ, হাফ চামচ আদা রসুন বাটা, মানে হাফ চামচের চেয়ে কম আদা রসুন বাটা ব্যবহার করেছি, হাফ চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়া হয়ে গেছে। দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে মেখে রাখা মাংসটা দিয়ে দেব। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এখানে আমি হাফ চামচ গরম মশলাটা ব্যবহার করেছি, গরম মশলা গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়া হলে কেটে রাখা গাজর আর আলু দিয়ে দেব। আমি দুটো একটু লম্বা করে কেটে নিয়েছি, এতে করে দেখতে ভালো লাগবে। এখানে চাইলে যে কোনো সবজি ব্যবহার করা যাবে, তবে আমার ঘরে আমার মেয়েটা আলু একটু পছন্দ করে, যে কোনো খাবারে আমি আলুটাই ব্যবহার করি সবজি হিসেবে আর কি। সঙ্গে গাজর, কিছুক্ষণ গাজর আলু সহ চিকেনটা ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে লাল আর সবুজ দুই ধরনের কাঁচামরিচ, কাঁচামরিচটা আমি এভাবে ফালি করে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এক পাশে করে রেখে দিব। এই পাশে আমি দুইটা ডিম স্ক্রাম্বল করে নিব। উপর থেকে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি শুধুমাত্র ডিমের জন্য। খুন্তির সাহায্যে ডিমটা ভেঙে দিচ্ছি। ডিমটা স্ক্রাম্বল হয়ে গেলে চিকেন সবজির সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
মিশানো হয়ে গেলে এক মিনিট মতো ডিম সহ সবজি মাংসটা ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। একই ফ্রাই প্যানে আরও সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে আসলেই এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখানে কুচি করে রাখা দুইটা কাঁচামরিচ দিয়ে দিব। দুইটা কাঁচামরিচ পুরোটাই ব্যবহার করিনি। আমার কাছে মনে হচ্ছে ঝালটা একটু বেশি হয়ে যাবে, যেহেতু এখানে আমি গুঁড়া মরিচ এর আগেও কাঁচামরিচ ব্যবহার করেছি। পেঁয়াজ ও কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে তিন প্যাকেট নুডলস দিয়ে দিব। যে কোনো নুডলস দিয়েই রান্না করা যাবে। এখানে আমি ম্যাগি নুডলসটা ব্যবহার করেছি। আমি তিন প্যাকেট নুডলসের জন্য এখানে দেড় কাপ পানি ব্যবহার করেছি। এই পানিতেই নুডলসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। নুডলসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে নুডলসের যে মশলা থাকে সেখান থেকে এক প্যাকেট মশলা দিয়ে দিব। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আগে থেকে রান্না করে রাখা সবজি মাংসটা দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আলতো হাতে একটু মিশিয়ে নিচ্ছি যাতে নুডলসগুলো ভেঙে না যায়। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখানে আমি এক টেবিল চামচের চেয়েও একটু বেশি টমেটো সস ব্যবহার করেছি। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নুডলস রান্না হওয়ার আগে টমেটো সসটা দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। টমেটো সস দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে ঈদের দিন সকালে মিষ্টি খাবারের পাশাপাশি এভাবে ঝাল কিছু আইটেম রাখতে পারেন। মিষ্টি খাবারের পাশাপাশি এভাবে ঝাল ঝাল চিকেন নুডলস থাকলে কিন্তু ঈদের সকালটাই জমে যাবে। আমার আজকের এই সিম্পল নুডলস রান্নার ভিডিওটি আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে, দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।